আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি একটু বাইরে যাইতেছি, কিন্তু মনটা বেশি ভালো না, মন অনেক খারাপ। জানেন তো কেন খারাপ? দেশে তো অনেক খারাপ সময় যাইতেছে, দেশে তো দেশটা যে কি হবে আল্লাহই জানে, জানি না। হঠাৎ করে কেন দেশ এরকম হয়ে গেল, দেশের মানুষ এরকম হয়ে গেল, একমাত্র আল্লাহই জানে। কিন্তু কখনো আমরা চিন্তা করি নাই যে এরকম হবে, সরকারেরও এই অবস্থা হবে, দেশের মানুষেরও এই অবস্থা এই অবস্থা হবে, কখনো চিন্তা করি নাই। কিন্তু সত্যি কথা কি জানেন, খারাপ লাগে সবার জন্যেই, সরকারের জন্য খারাপ লাগে, দেশের মানুষের জন্য খারাপ লাগে। দেখেন, কেউ কাউকে মারতে চায় না, কেউ কাউকে ইচ্ছা করে মারতে চায় না। আপনি যদি ব্যথা পান তাহলে আপনি মারতে যাবেন, আপনি ব্যথা না পেলে কি আপনি আমাকে মারতে আসবেন বলেন? কথা হয়েছে যে কি জানেন, সরকার একটাই ভুল করছে, এ দাবিগুলি যদি অনেক আগে মানতো তাহলে কিন্তু এই ক্ষতিগুলি হইতো না, দেশের ক্ষতি হইতো না, দেশের মানুষের ক্ষতি হইতো না, সরকারের ক্ষতি হইতো না। কিন্তু সরকারে ভুল করছে, এগুলি আগে ক্লিয়ার করার দরকার ছিল, দেরি করে ফেলছে। এখন কি জানেন, শুধু টেনশন আমাদের দেশটা কি হবে। এই সরকারের যতটুকু উন্নতি করছে, যতটুকু কাজ করছে, এতটুকু কাজ অন্য সরকারে এসে করবে কিনা এটাই চিন্তার বিষয়। আমার বিশ্বাস না, আমার বিশ্বাস হয় না যতটুকু এই সরকারে করছে আমাদের দেশের জন্য, এতটুকু কখনো কোনো সরকার করতে পারবে না, কখনো করতে পারবে না। এত তাড়াতাড়ি এত কিছু হাসিল হয় না, বুঝছেন? সময় লাগে। এই সরকারও এত তাড়াতাড়ি করতে পারে নাই, সময় লাগছে করার জন্য, এত কিছু উন্নতি করার জন্য সময় লাগছে। কিন্তু সরকারের মনে একটাই কষ্ট ছিল যে আমি এত কিছু করার পরও মানুষ বুঝতে পারে না, তাই উনি পদত্যাগ করে চলে গেছে, রিজন দিয়ে চলে গেছে, শুধু আপনাদেরকে বুঝাবার জন্য যে যে আসবে নতুন, তোমরা দেখো আমি কতটুকু করছি আর ওরা কতটুকু করে, তাইলে তো বুঝতে পারবো। শুধু একটাই কষ্ট, এতটুকু করার পরও মানুষ আমাকে ভুল বুঝলো। উনি তো উনি তো চাইছে যে কারো ক্ষতি না হোক, সবাই সুন্দরভাবে সবার দাবি মানা হোক, সবাই সবার মতন সুন্দরভাবে থাকুক। সরকারও চেষ্টা করছিল যে সবার দাবি মান, সবার দাবি মেনে নিয়ে, সবার সব কিছু মেনে নিয়ে কাজ করবে। কিন্তু আপনারা তো ওটা চান নাই, আপনারা চাইছেন যে উনি সরকারের থেকে চলে যাক। তো আপনাদের আশায় তো উনি পুরা করছে, আপনাদের আশায় তো উনি পুরা করছে। তো এখন আপনারা আশা থাকেন, দেখতে থাকেন, রাস্তা গনতে থাকেন নতুন সরকার কবে আসবে আর দেশটাকে কতটুকু নিয়ে যায় আর দেশের মানুষের কি হালাত হয়, কি অবস্থা হয়, দেখতে থাকুন, আশায় থাকুন, ঠিক আছে? তাইলেই বুঝতে পারবেন যে কে কার জন্য ভালো ছিল।
আমার মনে হয় কি জানেন, আমাদের দেশটা ওই আগের মতন আগের জায়গায় চলে যাবে। এক এক দুই বছরের ভিতরে দেখতে পারবেন দেশটা কোথায় যায়। এখন তো একটা পাকিস্তান আছে, তো বাংলাদেশ বাংলাদেশটাও দুই নাম্বার পাকিস্তান হয়ে যাবে, বেশি দিন লাগবে না, দেখবেন। তো আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।